জান্নাতের প্রথম সকাল। সেই দিনটির কোনো সূর্যাস্ত নেই, সে ভোরের কোনো রাত নেই। এটি জান্নাতের সকাল, যার আলো কখনো ফুরাবে না। ইমরান ধীরে ধীরে চোখ খুলল, কিন্তু চোখ খুলতেই সে বুঝে গেল এটা দুনিয়া নয়। বাতাসে এমন এক সুগন্ধ যা কখনো সে শ্বাস নেয়নি। শরীরে কোনো ক্লান্তি নেই, মনে কোনো দুশ্চিন্তা নেই, বুকের ভেতর শুধু প্রশান্তি আর প্রশান্তি। একজন নূরে মোড়ানো ফেরেশতা মৃদু কণ্ঠে বলল, সালামুন আলাইকুম, এটি জান্নাত, এখানে তোমার আগমন চিরস্থায়ী। ইমরান কিছুক্ষণ নীরব রইল, তারপর চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে ফিসফিস করে বলল, হে আমার রব, এ কি সত্য? আর কোনো কষ্ট নেই? ফেরেশতা হাসল, এখানে নেই দুঃখ, নেই ভয়, নেই মৃত্যু, এখানে শুধু শান্তি। ইমরান উঠে দাঁড়াল। পায়ের নিচে মাটি নয়, নরম উষ্ণ সুগন্ধি। আকাশ নীল নয়, আলোকিত নূরের। দূরে দূরে প্রবাহিত হচ্ছে নদী, স্বচ্ছ পানির, দুধের, মধুর। পাখিরা গান গাইছে, কিন্তু সে গান দুনিয়ার কোনো সুরের মতো নয়। প্রতিটি শব্দ মনে শান্তি ঢেলে দেয়। হঠাৎ তার সামনে উদ্ভাসিত হল এক মহিমান্বিত দরজা, মুক্তা আর স্বর্ণে মোড়ানো। দরজার গায়ে লেখা, এই জান্নাত, তোমরা যা করতে তার পুরস্কার। দরজা খুলতেই ইমরান অনুভব করল সব অপেক্ষার অবসান। সে মনে করল দুনিয়ার সেই দিনগুলো, ফজরের অন্ধকারে উঠে নামাজে দাঁড়ানো, গুনাহের সামনে নিজেকে থামানো, চোখের পানি লুকিয়ে তওবা করা রাতগুলো, আজ সবই সার্থক। ইমরান মনে মনে বলল, হে আল্লাহ, যদি দুনিয়ার মানুষ জানত এই সুখের জন্য কি অপেক্ষা করছে, তবে কেউ তোমাকে ভুলত না। জান্নাতের পথে হাঁটতে হাঁটতে সে বুঝে গেল, এখানে সময় নেই, কষ্ট নেই, আর বিদায় শব্দটাও নেই। এটাই কেবল শুরু। শান্তির প্রাসাদ। জান্নাতের পথে হাঁটতে হাঁটতে ইমরান অনুভব করল তার প্রতিটি পদক্ষেপে যেন হৃদয়ের ভার হালকা হয়ে যাচ্ছে। এখানে হাঁটলেও ক্লান্তি নেই, দাঁড়ালেও অবসাদ নেই, শুধু প্রশান্তি, গভীর প্রশান্তি। হঠাৎ সামনে ভেসে উঠল এক অপূর্ব দৃশ্য, একটি বিশাল প্রাসাদ। দেয়াল স্বর্ণের মতো ঝলমলে, স্তম্ভগুলো মুক্তা আর হীরায় খচিত। ছাদ থেকে ঝরে পড়ছে নূরের আলো। ফেরেশতা বলল, এটাই তোমার ঘর, শুধু একটি নয়, এমন অনেক ঘর তোমার জন্য প্রস্তুত। ইমরান বিস্ময়ে তাকিয়ে রইল। দুনিয়াতে সে ছোট্ট এক ঘরে থেকেছে, কত কষ্টে জীবন পার করেছে। আজ আল্লাহ তাকে এমন দান করলেন যার কোনো তুলনা নেই। প্রাসাদের ভেতরে ঢুকতেই সে অনুভব করল এক অদ্ভুত প্রশান্তি। বাতাসে এমন সুগন্ধ যেন জান্নাতের প্রতিটি কোণ থেকে রহমত ঝরে পড়ছে।
মেঝে নরম, আলো চোখে লাগে না, বরং হৃদয় জুড়িয়ে দেয়। ঘরের একপাশে প্রবাহিত হচ্ছে একটি ছোট নদী। পানি স্বচ্ছ, ঠান্ডা, অথচ শরীর শীতল করে না। অন্য পাশে ছায়াঘেরা বাগান, ফল ভরা গাছ আপনা আপনি নুয়ে পড়ছে। ফেরেশতা আবার বলল, এখানে কোনো দরজা বন্ধ হয় না, কোনো তালা নেই, এখানে ভয় নেই। ইমরান জানালার কাছে দাঁড়িয়ে দূরে তাকাল। সে দেখল অসংখ্য জান্নাতবাসী হাসি মুখে চলাফেরা করছে। কেউ কারো প্রতি হিংসা করে না, কেউ কারো উপর রাগ করে না। সবার মুখে একটাই কথা, আলহামদুলিল্লাহ। হঠাৎ তার হৃদয়ে একটি প্রশ্ন জাগল, আমার প্রিয় মানুষগুলো? ফেরেশতা মৃদু হেসে বলল, যারা ঈমান নিয়ে দুনিয়া ছেড়েছে তারা সবাই এখানে থাকবে। ইমরানের চোখ ভিজে উঠল। দুনিয়ার বিচ্ছেদ এখানে মিলনে রূপ নিয়েছে। এখানে বিদায় নেই, শুধু চিরস্থায়ী সাথে থাকা। সে বুঝতে পারল, জান্নাত শুধু প্রাসাদ নয়, জান্নাত মানে পূর্ণ শান্তি, যেখানে কোনো দুশ্চিন্তা আর ফিরে আসে না। এটাই জান্নাতের জীবন, শান্ত, নিরাপদ, অনন্ত।
জান্নাতের খাবার, যার কোনো শেষ নেই। জান্নাতের সময় মানে অপেক্ষা নয়, আর ক্ষুধা মানে কষ্ট নয়। ইমরান তার প্রাসাদের বাগানে হাঁটছিল। হঠাৎ সে অনুভব করল হালকা এক আকাঙ্ক্ষা, ক্ষুধা নয়, বরং জান্নাতি তৃপ্তির ডাক। সঙ্গে সঙ্গে নূরের আলোয় মোড়ানো এক ফেরেস্তা সামনে হাজির হল। তার হাতে ছিল স্বর্ণের থালা, মুক্তার বাটি, রূপার পেয়ালা। ফেরেস্তা বলল, তুমি যা চাইবে তা সামনে হাজির হবে। থালার ঢাকনা উঠতেই চারদিকে এমন সুগন্ধ ছড়িয়ে পড়ল যা হৃদয় পর্যন্ত পৌঁছে গেল। ফলগুলো দুনিয়ার কোনো ফলের মতো নয়, প্রতিটি রং জীবন্ত, প্রতিটি ঘ্রাণ প্রশান্তিময়। ইমরান একটি ফল হাতে নিল। কামড় দিতেই সে থমকে গেল। এমন স্বাদ, মিষ্টি, সতেজ আর গভীর প্রশান্তির মিশেল। খাওয়ার সঙ্গে সঙ্গে মনে হল সব দুঃখ, সব ক্লান্তি মুছে গেছে। আরও আশ্চর্য ব্যাপার, খাওয়ার পর পেট ভারী হল না, কোনো অস্বস্তি নেই, কোনো অসুস্থতা নেই। ফেরেস্তা বলল, এখানে খাওয়া তৃপ্তি দেয়, ক্লান্তি দেয় না। এরপর হাজির হল পানীয়, দুধের মতো সাদা, মধুর মতো মিষ্টি, পানির মতো স্বচ্ছ। এক চুমুকেই শরীর ও আত্মা দুটোই সতেজ হয়ে উঠল। ইমরান মনে করল দুনিয়ার সেই দিনগুলো, কখনো অভাবে না খেয়ে থাকা, কখনো একবেলার খাবারের জন্য চিন্তা। আজ এখানে চাওয়া মাত্রই সব হাজির। বাগানের গাছগুলো আপনা আপনি নুয়ে পড়ছে, কোনো কাঁটা নেই, কোনো পচন নেই। ফল তুললে সঙ্গে সঙ্গে আবার নতুন ফল গজিয়ে ওঠে। ফেরেস্তা আবার বলল, এই খাবার কখনো শেষ হবে না, তোমার ইচ্ছাও কখনো ফুরাবে না। ইমরান চোখ তুলে আকাশের দিকে তাকাল। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, তুমি কত দয়ালু! তুমি আমাকে এমন দান করেছ যার কল্পনাও আমি দুনিয়াতে করিনি।
এই জান্নাতে খাবার শুধু শরীরের জন্য নয়, এটা আত্মার আনন্দ, এটা আল্লাহর ভালোবাসার নিদর্শন। আর এই সুখ কখনো ফুরাবে না। জান্নাতের মানুষ, ভালোবাসা ও হাসির জীবন। জান্নাতে মানুষ শুধু একা সুখী নয়, এখানে সবাই একসাথে সুখী। ইমরান বাগানের পথ ধরে হাঁটছিল। চারপাশে জান্নাতবাসীরা দল বেঁধে বসে আছে। কেউ গল্প করছে, কেউ হাসছে, কেউ আল্লাহর প্রশংসা করছে। কেউ কারো মুখে দুশ্চিন্তার ছাপ নেই, কারো চোখে হিংসা নেই। এখানে কেউ কারো চেয়ে কম নয়, কারোর হৃদয়ে আমারটা কম কেন এই প্রশ্ন নেই। ইমরান এগিয়ে যেতেই কয়েকজন জান্নাতবাসী তাকে সালাম দিল। সালামুন আলাইকুম, আল্লাহ তোমাকে শান্তিতে রেখেছেন। সে হাসি মুখে জবাব দিল। এই সালাম শুধু মুখের নয়, হৃদয়ের গভীর থেকে আসা। এক জায়গায় সে দেখল কয়েকজন একসাথে বসে দুনিয়ার স্মৃতি বলছে, কিন্তু সেসব স্মৃতি আর কষ্ট দেয় না, বরং সবাই বলছে, দুনিয়ার কষ্ট না হলে আজকের এই সুখের মূল্য বুঝতাম না। হঠাৎ ইমরানের চোখে পড়ল তার বাবাকে। তিনি নূরের মতো উজ্জ্বল, চেহারায় প্রশান্তির হাসি। ইমরান দৌড়ে গেল। দুজনের দেখা হল, কোনো কান্না নেই, কোনো অভিযোগ নেই, শুধু আল্লাহর শুক্রিয়া। তারপর সে তার মাকে দেখল। সেই মায়ের দোয়া যা তাকে দুনিয়াতে আগলে রেখেছিল, আজ ফল দিয়েছে। মা ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, বাবা, দেখো আল্লাহ আমাদের লজ্জা রাখলেন। এখানে সম্পর্কগুলো বিশুদ্ধ, কোনো ঝগড়া নেই, কোনো ভুল বোঝাবুঝি নেই, কোনো বিচ্ছেদ নেই। সবাই জানে এটাই চিরকাল। ফেরেশতারা জান্নাতবাসীদের মাঝে মাঝে ঘোষণা করে, আজ তোমাদের জন্য নতুন নিয়ামত। কিন্তু এখানে নতুন মানে আগের চেয়ে ভালো, আগের চেয়ে সুন্দর। ইমরান মনে মনে বলল, যদি দুনিয়ার মানুষ জানত এই হাসির মূল্য কত, তবে তারা কাঁদতে কাঁদতে আল্লাহর পথে ফিরে আসত। জান্নাতে মানুষ শুধু বেঁচে থাকে না, তারা পরিপূর্ণভাবে বাঁচে।
চিরস্থায়ী সুখ ও আল্লাহর সন্তুষ্টি। জান্নাতের সকালে সূর্য নেই, কিন্তু পুরো প্রাসাদ আলোয় ঝলমল করছে। প্রতিটি প্রাণীর হৃদয়ে শান্তি। ইমরান বুঝতে পারল, এখানে সময় নেই, দুঃখ নেই, মৃত্যু নেই। ফেরেশতারা এগিয়ে এলো, মৃদু কণ্ঠে বলল, হে জান্নাতবাসী, তোমরা চিরকাল সুখে থাকবে, আর কখনো কষ্ট পাবে না, আর কখনো মৃত্যু আসবে না। তোমরা চিরকাল আল্লাহর রহমতে নিরাপদ। ইমরানের চোখ ভিজে গেল। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, তুমি সত্যিই দয়ালু, আমরা তো এর যোগ্য ছিলাম না। আকাশ থেকে এক আলো ভেসে এলো। এ আলোতে সব জান্নাতবাসীর মুখে আলোর ঝলক। এতে ছিল শান্তি, ভালোবাসা, সন্তুষ্টি, সব মিলিয়ে এক চিরস্থায়ী সুখ। ফেরেশতারা বলল, এই সুখ তোমাদের আমলের জন্য নয়, এটা আল্লাহর রহমত। তুমি যা চিন্তা করতে পারো তার চেয়েও বেশি।
ইমরান হাঁটতে লাগল জান্নাতের বাগানে। প্রতিটি পদক্ষেপে মনে হল আল্লাহর দয়া তার উপর বর্ষিত হচ্ছে। নদী, ফল, ফুল, পাখি সবই যেন তার জন্য সাজানো। সে বুঝতে পারল দুনিয়ার কোনো সম্পদ বা আনন্দ এই সুখের তুলনা দিতে পারে না। এখানে সবাই একসাথে হাসছে, প্রার্থনা করছে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ। হঠাৎ তার সামনে হাজির হল একটি বিশাল প্রাঙ্গণ। ফেরেশতা বলল, এখানে আল্লাহর দৃষ্টি সর্বদা তোমাদের ওপর। এটি সবচেয়ে বড় নিয়ামত, তোমরা তার নূর এবং সন্তুষ্টি পাব। ইমরান মনে মনে বলল, এই সুখের তুলনা দুনিয়ার কোনো আনন্দের সঙ্গে করা যায় না। এখানে শুধু প্রশান্তি, শুধু শান্তি, শুধু ভালোবাসা, আর এই দয়া, এটাই চিরকাল। এভাবেই জান্নাতের মানুষরা চিরকাল বাস করে, প্রতিটি মুহূর্ত আল্লাহর রহমত এবং সন্তুষ্টিতে ভরা। খাবার, ঘর, পরিবার, বন্ধু সবকিছুই পরিপূর্ণ। আর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর দিদার আনন্দ। জান্নাতের সুখ চিরস্থায়ী, অবর্ণনীয় এবং শেষহীন। জান্নাতবাসীর চিরস্থায়ী আনন্দ। ইমরান জান্নাতের পথে হাঁটছিল। চারপাশে এমন আলো যা চোখে নয়, হৃদয়কে উজ্জ্বল করে। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল আল্লাহর দয়া তাকে ঘিরে রেখেছে। হঠাৎ সে একটি বড় বাগানের দিকে এগোল। সেখানে দেখা গেল পরিবার, বন্ধুবান্ধব এবং জান্নাতবাসীরা একত্রে বসে আছে। কেউ কারো প্রতি হিংসা করে না, কেউ কারো সুখ হরণ করতে চায় না। একটি পরিবারে বাবা মা সন্তানের সঙ্গে হাসছে, সন্তানের চোখে কোনো ভয় নেই, শুধু অনন্ত আনন্দ। ইমরান ভাবল, দুনিয়ায় আমি কখনো এমন শান্তি দেখিনি। ফেরেশতা বলল, এখানে সম্পর্কগুলো বিশুদ্ধ। এখানে প্রেম, বন্ধুত্ব ও সম্মান চিরকাল স্থায়ী। কেউ কখনো কষ্ট পাবে না, কেউ কখনো বিচ্ছেদ অনুভব করবে না। তারপর ফেরেশতা বলল, এখানে সবচেয়ে বড় আনন্দ হল আমাদের রবের সন্তুষ্টি এবং দিদার আনন্দ। ইমরান তাকালো আকাশের দিকে। নূরের সেই আলো তার হৃদয় ভরে দিল আনন্দে। সে বুঝল, সুখের চূড়ান্ত মানে কেবল আল্লাহর দিদার আনন্দ। সেই মুহূর্তে ইমরানের হৃদয়ে একটি গভীর প্রশান্তি। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, তোমার দয়া ছাড়া এ জীবন কখনো সম্ভব নয়। আমি চিরকাল তোমার দিদার প্রশান্তিতে থাকতে চাই। ফেরেশতারা হাসল। জান্নাতের বাতাসে প্রতিটি শব্দ, প্রতিটি ছোঁয়া অবর্ণনীয় আনন্দে ভরে গেছে। ইমরান আর কোনো সময়ের চিন্তা করল না। তার সমস্ত মন, সমস্ত আত্মা চিরস্থায়ী সুখে, আল্লাহর দিদার আলোয় ও প্রশান্তিতে পূর্ণ।
জান্নাতের নিয়ামত ও চিরস্থায়ী। ইমরান জান্নাতের বাগানগুলো ঘুরছিল। প্রতিটি বাগান আলাদা, প্রতিটি সুন্দর। এখানে নদী প্রবাহিত হচ্ছে, দুধের মতো সাদা, মধুর মতো মিষ্টি, স্বচ্ছ ও শান্ত।
নদীর ধারে বসে জান্নাতবাসীরা একসাথে গল্প করছে, হাসছে, আনন্দ উপভোগ করছে। ফেরেশতা বলল, এখানে খেলা, আনন্দ ও বিশ্রামের কোনো সীমা নেই। তুমি চাইলে ফুটবল খেলতে পারো, নদীতে সাঁতার কাটতে পারো, কিংবা ঘাসের উপর বিশ্রাম নিতে পারো। সবই সুগন্ধি ও নূরের আলোয় ভরা। ইমরান হাঁটতে হাঁটতে দেখল দূরে এক বিশাল সেতু। সেতুটি জাহান্নামের ওপর, কিন্তু এতই শক্তিশালী ও উজ্জ্বল যে ভয় নেই। সবাই সেই সেতু দিয়ে পার হচ্ছে সহজে। এখানে কোনো হঠাৎ পতন নেই, কোনো বিপদ নেই। ফেরেশতা বলল, এই সেতুটি তোমাদের ঈমান, ধৈর্য ও আল্লাহর রহমতের প্রতীক। যারা আল্লাহর পথে ছিল তারা সহজেই পার হতে পারে। যারা গুনাহ করেছে তাদের জন্য আল্লাহ দয়া করেছেন কিছু নিয়ম ও পরীক্ষার মাধ্যমে। ইমরান নদীর ধারে বসে বিশ্রাম নিল। চোখ বন্ধ করতেই মনে হল প্রতিটি ঝর্ণা, প্রতিটি ফুল, প্রতিটি বাতাসের স্পর্শ আল্লাহর দয়ার নিদর্শন। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, এই সৌন্দর্য, এই প্রশান্তি আমি কখনো ভুলব না। জান্নাতবাসীরা একে অপরের সঙ্গে ভাগাভাগি করছে আনন্দ। কেউ কারো ওপর হিংসা করে না, কারো সুখে চোখ লাল হয় না। সবাই একে অপরের জন্য খুশি, সবাই আল্লাহর দিদারে মুগ্ধ। ফেরেশতা আবার বলল, তোমরা যা চাইবে সবই হাজির হবে, আর সবচেয়ে বড় নিয়ামত আমাদের রবের দিদার আনন্দ। ইমরান হাসল। মনে হল দুনিয়ার কোনো সম্পদ, কোনো খুশি, কোনো সুখ জান্নাতের এই আনন্দের সঙ্গে তুলনা করা যায় না। এখানে প্রতিটি মুহূর্ত আল্লাহর দয়া ও সন্তুষ্টিতে ভরা। চূড়ান্ত সুখ ও আল্লাহর দিদার আনন্দ। ইমরান জান্নাতের এক প্রশস্ত বাগানে হাঁটছিল। চারপাশে ফুল, ফল, নদী এবং উজ্জ্বল আলো। বাতাসে এমন সুগন্ধ যা শুধু হৃদয়কে শান্ত করে, শরীরকে সতেজ করে আর মনকে আলোকিত করে। হঠাৎ সে দেখল তার বাবা, মা, ভাই, বোন, প্রিয়জন সবাই এখানে। তাদের মুখে হাসি, চোখে শান্তি। ইমরান দৌড়ে তাদের কাছে গেল। তার মা বললেন, বাবা, তুমি আসলে আল্লাহর দয়া পেয়েছ। আমরা সবাই এখানে একসাথে, চিরকাল। ইমরান কেঁদে বলল, আম্মা, এ কি সত্যি? আর কোনো কষ্ট নেই? তার মা হাসলেন, না, এখানে আর কোনো কষ্ট নেই, শুধু চিরস্থায়ী সুখ, চিরস্থায়ী শান্তি। ইমরান কাছে আসা ফেরেশতাদের দিকে তাকাল। তারা বলল, এখানে প্রতিটি মন, প্রতিটি আত্মা শান্তি পেয়েছে, আর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর দিদার আনন্দ।
ইমরান চোখ বন্ধ করে আল্লাহর দিদারের দিকে তাকাল। মনে হল তার সমস্ত আত্মা আলোয় ভরে গেছে। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি চিরকাল এই প্রশান্তিতে থাকতে চাই। আমি চাই তোমার দিদারের আনন্দ কখনো শেষ না হোক। ফেরেশতা বলল, এখানে সব চাইলে পাওয়া যায়। সুখের কোনো সীমা নেই, দুঃখের কোনো উপস্থিতি নেই, মৃত্যু নেই, শুধু চিরস্থায়ী আনন্দ এবং আল্লাহর সন্তুষ্টি। ইমরান তার প্রিয়জনের সাথে হাসল, খেলল, নদীতে সাঁতার কাটল এবং বাগানের মধুর ফল উপভোগ করল। প্রতিটি মুহূর্ত আল্লাহর দয়ার স্পর্শ। জান্নাতের আকাশে কোনো অন্ধকার নেই, নদীতে কোনো ধোঁয়া নেই। প্রতিটি ফুল, ফল, বাতাস সবই প্রশান্তি ও আনন্দের উৎস। ইমরান বুঝল, দুনিয়ার সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত চেষ্টা সবই এই আনন্দের জন্য। এখানে নেই কোনো কষ্ট, কোনো দুশ্চিন্তা, কোনো বিচ্ছেদ, শুধু চিরস্থায়ী আনন্দ, চিরস্থায়ী প্রশান্তি এবং আল্লাহর দিদারের অসীম সুখ। শেষমেশ ইমরান হেসে বলল, হে আল্লাহ, আমি চাই এই সুখ চিরকাল ধরে থাকুক। আমি চিরকাল তোমার দিদারের আলোয় ভেসে থাকতে চাই। এভাবেই জান্নাতবাসীর জীবন চিরকাল সুখে, চিরকাল শান্তিতে, চিরকাল আল্লাহর দিদারের আনন্দে পূর্ণ। এটাই তাদের চূড়ান্ত পরিণতি।